আমরা পড়ব প্রথম শ্রেণীর সহজপাঠ বইয়ের একটি কবিতা আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর পরে আম বোন তাল বোন চলে গায়ের বামন পাড়া তারি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছাই জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কলকল কোলা হল ওঠে খোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পুড়ে যাই সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পারা